ই গরমের মাঝে আমার মন চাইছে মরিচ ভর্তা খাইতাম। তো মনে যখন চাইছে খাইতাম, খাওন লাগবো। মরিচ ভর্তা বানানিত বই গেলাম গি। মরিচ ভর্তা বানাইতে অত কষ্ট নায়, খাইতে কিন্তু মজা আছে। তো আমি মরিচরে একটু বাজলাম আর কি, তেল ছাড়া বাজছি। তেল দি বাজলে কালারটা সুন্দর অইলো নে, তবে আমি তেল ছাড়া বাজছি আর পিয়াজটারে ফরলাম। এখন মরিচরে বালা করি আত দি আমি মাখাইতাম আছি আর কি। মাখানির পরে এটার মাঝে একটু লবণ দিমু আর একটু সরিষার তেল আর সাথে পিয়াজ তো আছে ওই। যত বেশি মাখানি যাইব অত বেশি মজা অইব ভর্তাটা। ওই দেখছইন নি মরিচটা একটু ফুরা ফুরা দিকা কালারটা অত বেশি সুন্দর অইছে না, তবে তেল দি বাজলে যারার জানে চাইব খাইতা আর কি, তারা তেল দি বাজবা। তেল দি বাজলে ভর্তার কালারটা বেশি সুন্দর অয়। এমনিতেই দেখতে কত সুন্দর অইছে কালার, খাইতে না জানি কত মজা অইব। তো একটু শক্ত শক্ত পিয়াজ যেগুলা আছে ওইটাইন আমি ফালাই দিতাম আছি আর কি। আর কইলাম না, ভর্তা যত মাখানি অয় তত মজা অয়। ভর্তা অইছে মাখানির গেছে। আত জ্বলবো ঠিক আছে, কিন্তু খাইতে তো মজা লাগবো। আত জ্বলুক না জ্বলুক, আতরে আমি বরফ দিয়া ঠান্ডা করি লইমু। তো আমি তো ভর্তা তো মজা অন লাগবো, আমি বেশি করি ভর্তারে মাখাইলাম। তো ও রেডি অই গেল আমার মরিচ ভর্তা। গরমের মাঝে আমি গরম মরিচ ভর্তা খাইমু, গরম গরম ভাত দি। আর একটু প্লেটও রাখলাম, এটা আমি গরম গরম ভাত দি খাইলাম। ওই দেখছইন নি, খাইতাম আছি। আর যারা মানে জাল খাইতা পারইন না, তারা আবার আমার ই ভর্তা দেখিয়া ট্রাই করবা না আর কি। দেখলে জানে চাইবো, তবে খাইয়া যারা ঠিক থাকতা পারতা নায়, তারা খাইন না। আমি খাইয়া অভ্যাস অই গেছে গি, ওটার লাগি আমি মজা করি খাইতাম আছি আর কি, বুঝছইন নি? আগের লগে সতর্কতা বা সতর্কবার্তা আমি জানাইয়া দিলাম যে যারা খাইতা পারইন না, মানে খাইয়া ঠিক থাকতা পারতা নায়, তারা খাইবা না। আর যারা আমার মতন জালকুর আছইন, তারা যে কোনো সময় যে কোনো কিছু বানাইয়া খাইতা পারবা আর কি। গরমও খাইলেও সমস্যা অইতো নায়, শীতও খাইলেও সমস্যা অইতো নায়। তো বাকিটা আমি পরে জানাইমু। ভালা থাকবা সবাই।